আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। pocketfi-তে কিন্তু নতুন আপডেট চলে এসেছে, আর এটা কিন্তু মার্চ মাসে কিন্তু লিস্টিং হওয়ার সম্ভাবনা রয়েছে, টিজিই অর্থাৎ ইয়ারড্রপ দিবে। আর এখানে কিন্তু আমাদের কিন্তু একটা নতুন আপডেট দিয়েছে, সেটা হচ্ছে এখান থেকে আমাদের হিউম্যানিটিটা কমপ্লিট করতে হবে। এই যে দেখেন এখানে আনভেরিফাইড অ্যাকাউন্ট দেখাচ্ছে, উপরে যদি আপনারা একটু লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখতে পারবেন যে এখান থেকে আপনাদের অ্যাকাউন্টটা আনভেরিফাইড দেখাচ্ছে। সো এখান থেকে একটা জিনিস কমপ্লিট করতে বলছে, সেটা হচ্ছে proof of humanity. সো এটা কমপ্লিট করার জন্য আপনাকে একটা টন ফি দিতে হবে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। এটা হচ্ছে আপনার কত পয়েন্ট রয়েছে সেটার উপর ভিত্তি করেই কিন্তু আপনাদেরকে এই টন ট্রানজেকশনটা করতে হবে। সো এটা যদি আপনি করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি 5% প্লাস হচ্ছে মাইন হবে, মানে আপনার মাইনিং স্পিডটা প্লাস হচ্ছে আপনার এটা বেশি হবে, ঠিক আছে। সো এটা কমপ্লিট আপনারা কিভাবে করবেন আপনাদেরকে দেখাবো, বা করা আপনাদের আদৌ ঠিক হবে কিনা বা না করলে কোনো প্রবলেম হবে কিনা। সো দেখেন আপনাদেরকে একটা জিনিস বলি, যেরকম হচ্ছে এর আগে আমরা যদি এক্সএমপিআরের কথা বলি সেখানে হাফ টনের মতো খরচ হয়েছিল। লাস্টে কি দেখলাম যে সকল কিন্তু খুব একটা ভালো পেমেন্ট দেয় নাই। এরপর হচ্ছে আমরা দেখলাম হচ্ছে মিমিফাইতে দেখলাম, মিমিফাইতেও কিন্তু সেম অবস্থা। এরপর আরও অনেকগুলো প্রজেক্টে কিন্তু আমাদেরকে এরকমভাবে টন ট্রানজেকশন করতে হয়েছিল, কিন্তু সেখান থেকে আমরা খুব একটা ভালো প্রফিট করতে পারি নাই। তো এটা থেকেও যে আমরা করতে পারবো আমি বলছি না যে করতে পারবো, ঠিক আছে, কারণ এই সমস্ত প্রজেক্টগুলোতে কিন্তু খুব একটা ভালো পেমেন্ট করতে চায় না। তো এখান থেকে আপনারা এটা যেহেতু pocketfi-টা একটু স্ট্রং মনে হচ্ছে, অন্যগুলো থেকে pocketfi-টা একটু স্ট্রং মনে হচ্ছে, তবে এই যে ট্রানজ্যাকশনের বিষয়টা একেবারেই বিরক্তিকর, একেবারেই কি বলা যায়, কারণ হচ্ছে এখন পেমেন্ট করছে না, সে আবার দেখা যাচ্ছে 1 থেকে 1.5 মাস কিন্তু আমরা সকলে প্রায় বসে রয়েছি, মানে কোনো ইনকাম নেই, কোনো সোর্স নাই, কোনোটা থেকে ভালো খুব একটা পেমেন্ট পাইনি। তো যার কারণে হচ্ছে হয়তো আমাদের ট্রানজ্যাকশন করাটা খুব টাফ হয়ে যাবে। সো তারপরেও যেহেতু নিয়মটা আপনাদেরকে দেখাবো কিভাবে করতে হয়, সকলের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম হতে পারে। আর এখান থেকে আমার এখান থেকে আরও অনেকগুলো সুইস টোকেন বা কয়েন ছিল, এগুলো সব বার্ন হয়ে গিয়েছে। সো দেখেন এখান থেকে একটা টাইম কাউন্ট হয়, এই টাইম কাউন্টের পরে কিন্তু এটাগুলো বার্ন হয়ে যাবে। আপনি যদি কাজ না করেন সেক্ষেত্রে কিন্তু বার্ন হয়ে যাবে। সো আমার এরকমভাবে অনেকগুলো আপনার বার্ন হয়ে গিয়েছে। সো এটা হচ্ছে, আর এই যে দেখেন আপনাদের মাইনিংটা দেখেন Q1, মানে এই মার্চ মাসে কিন্তু মাইনিংটা কিন্তু অফ হয়ে যাবে। আজকে আপনারা যদি লক্ষ্য করেন আজকে কিন্তু আপনাদের 11 তারিখ, ঠিক আছে। এই পুরা মাস জুড়েই কিন্তু যদি পুরা মাস জুড়েও চলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু খুব ভালো একটা মাইনিং করে নিতে হবে। এর মধ্যে দেখেন সুইস টোকেন লিস্টিং Q1 হচ্ছে লিস্টিংটা হয়ে যাবে। সো আশা করা যায় আপনারা সকলে এটাতে কাজ করবেন। আর এটা কিন্তু যেহেতু এই মাসটাই সময় রয়েছে শুধুমাত্র, আপনারা অবশ্যই এই মাসটা জুড়ে আপনারা কাজটা করবেন।
তো এখন হচ্ছে এখান থেকে এই অ্যাকাউন্টটা ভেরিফাইটা কীভাবে করবেন তার জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর ভেরিফাই টন কানেক্ট এখান থেকে জাস্ট ক্লিক করবেন। সো দেখেন আমার এখান থেকে খরচ হবে বলছে 0.68 টন, মানে $1.75। এটা কিন্তু আরও বেশি, কারণ হচ্ছে এখানে যেহেতু টনের প্রাইসটা অনেকটাই কম, সেক্ষেত্রে বলা যায় যে যদি আগে আপনার টন কেনা থাকে সেক্ষেত্রে বলা যায় যে এখান থেকে আপনার $2 উপরে প্রায় $3 কাছাকাছি খরচ। কিন্তু এখন হচ্ছে মার্কেটটা অনেক ডাউন, যার কারণে হচ্ছে আপনাদের এখান থেকে অ্যামাউন্টটা 1.75 USD হয়তো দেখাচ্ছে, কিন্তু আমাদের যাদের আগে টন কেনা রয়েছে তাদের কিন্তু প্রায় 2 থেকে $2 $2.5 উপরে খরচ হয়ে যাচ্ছে। সো এখন হচ্ছে বিষয়টা আপনাদের উপরে, আপনারা আসলে এটা করবেন কি করবেন না সেটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করে। আর এটা যদি না করেন সেক্ষেত্রে আপনি কোনো প্রবলেমে পড়বেন কিনা। সো এখান থেকে যেহেতু প্রুফ ফর হিউম্যানিটি বলেছে, proof of humanity এটা বলার কারণটা এটাই যে এখান থেকে আপনাকে আপনি যে হিউম্যান সেটা আপনাকে বোঝাতে হবে, ঠিক আছে। সো আর এটা যদি না করেন সেক্ষেত্রে আপনি এই যে 5% যে মাইনটা সেটা হবে না। পাশাপাশি এটা হচ্ছে proof of humanity, এটা আপনি যে একজন মানুষ সেটা আপনি না বোঝাতে পারলে হয়তো আপনি এখান থেকে not eligible হয়ে যেতে পারেন। যেহেতু এখান থেকে আমাদের আনভেরিফাইড অ্যাকাউন্ট দেখাচ্ছে, ভেরিফাইড না, সেক্ষেত্রে তো এটা বোঝাই যাচ্ছে যে আমাদের এখান থেকে মাইনিংটা যতই করি বা যত ইয়ে করি আমাদের এখান থেকে পেমেন্ট হয়তো দিবে না, এই জন্য হয়তো আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে বলছে। সো ভেরিফাই করার জন্য একেবারে ইজি, এখান থেকে জাস্ট ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর সরাসরি টন কিপারে নিয়ে যাবে। টন কিপারে নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনাদেরকে টন ট্রানজেকশনটা করে নিতে হবে। সো আমরা এখানে যাচ্ছি, যাওয়ার পর এখান থেকে রিট্রাই ক্লিক করছি, এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা কানেক্ট করে নেওয়ার পর এখান থেকে দেখেন আমরা আবারও এখানে যাব, যাওয়ার পর এখান থেকে ভেরিফাইতে ক্লিক করব। এরপর হচ্ছে আমাদের এখান থেকে ট্রানজেকশনের জন্য আমাদের এখান থেকে সরাসরি টন কিপার থেকে ট্রানজেকশনটা করতে হবে। তো গাইজ দেখেন এরকমভাবে ট্রানজেকশনের অপশনটা চলে আসবে, জাস্ট এটাকে সাইড করে এদিকে নিয়ে গেলে কিন্তু আপনাদের ট্রানজেকশনটা কমপ্লিট হয়ে যাবে। এবং হচ্ছে এখান থেকে আপনাদের 1.75 USD, মানে এটা হচ্ছে সবার ক্ষেত্রে এক না, এক একজনের এক এক রকম হতে পারে, অনেকের 1 টন 2 টন 3 টন এরকমভাবে কিন্তু হতে পারে, বা অনেকের কিন্তু এর থেকেও কম টন খরচ হতে পারে। সো এখান থেকে কারা ট্রানজেকশনটা করবেন, যাদের কিনা সুইস টোকেনটা বা সুইস কয়েনটা অনেক বেশি রয়েছে কিন্তু এখান থেকে ট্রানজেকশনের অ্যামাউন্টটা কম রয়েছে, সেক্ষেত্রে তারা চাইলে এটা করে নিতে পারেন, অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারেন। আর যাদের কিনা সুইস কয়েন কম রয়েছে কিন্তু ট্রানজেকশন বেশি যাচ্ছে, তারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, এটা না আপনারা না করলেও সমস্যা নাই, বা আপনি যদি পেমেন্ট নাও পান তারপরেও কোনো কিছু করার নাই। কারণ হচ্ছে এখান থেকে আপনাদের যদি পরবর্তীতে দেখেন যে আপনি খরচটা করছেন, খরচের টাকাটাও উঠছে না, সেক্ষেত্রে কিন্তু বিশাল একটা প্যারায় পড়ে যাবেন আপনি। এই জন্য আপনারা যে কাজটাই করবেন খুবই ভেবে চিন্তে কাজটা করার ট্রাই করবেন। সো এরকমভাবে আপনাদেরকে এটা ভেরিফাইটা করতে হবে।
তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। চ্যানেলে যদি নতুন নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর টেলিগ্রামে যারা এখনও জয়েন হয় না অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, যাতে সকল প্রজেক্টের আপডেট সবার আগে পেয়ে যান। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।